জীবনেও লঙ্কা খাবো না, জীবনেও না। হ্যালো বন্ধুরা, এইটা আমাদের গাজর গাছ। এই ছোট ছোট এই গাজরগুলো হয়েছে, বড় হবে, তারপরে তুলে।
বন্ধুরা, আমি পুচকে দাদার সঙ্গে ফসল তুলতে যাচ্ছিলাম, মানে শাক সবজি। হ্যালো বন্ধুরা, কি সুন্দর টমেটো গাছ, পুরো গ্রিন হয়ে রয়েছে সব জায়গা। ছোট ছোট টমেটো হয়েছে, কি সুন্দর।
আর এইটা ফুলকপি, কত ফুলকপি হয়েছে বন্ধুরা দেখুন।
ওইটা ধুয়ে নে গাজরগুলোকে, বেশি গাজরগুলো ধুয়ে দিতে।
আমার খুব জল তেষ্টা পেয়েছিল, তার জন্য পুচকে দাদা কল টিপে দিচ্ছিল আর আমি জল খাচ্ছিলাম। বন্ধুরা, চারিদিকে পুরো সর্ষে ফুলের জন্য হলুদে হলুদ।
পুরো হলুদ হয়ে গেছে, এই হেভি লাগে
এই হয়েছে বাঁশ কোথায় যেন দিদা বাড়ি বুঝলি তো, চাষ করে পুরো এলাকা পুরো মাঠ।
পাশটা, পুরো হলুদ, পুরো হলুদ। হ্যাঁ হয়েছে জল খাওয়া, চ।
বন্ধুরা, আমি জল তেষ্টা ছিল, আমি জল খেয়ে একটুখানি যেতেই যখন লাগলাম তখনই পড়ে গেছি কাদায়।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি বাঁধাকপির এখানটায়, পুরো এখানটায় আছি। কত বাঁধাকপি আছে দেখুন, চারিদিক পুরো সবুজ হয়ে গেছে।
আমি তো ছোট মানুষ, তার জন্য আমার জুতোটাকে আনতে ভুলে গেছি, আমি মামি জুতোটাকে পরে নিয়ে চলে এসেছি মাঠে। বড় জুতো পরানো আমার কারণে তার জন্য আমি পড়ে গেছি কাদায়। একবার তো পড়েছি, আবার পড়ে গেছি সেকেন্ড বার, হাতে কাদা লেগে গেছে। বন্ধুরা, দূরে ওই দেখা যাচ্ছে পুচকে দাদা ফসল তুলছে।
বন্ধুরা, এখান থেকে কি সুন্দর লঙ্কা গাছ, ছোট ছোট লঙ্কা হয়েছে। ছোট ছোট লঙ্কা দেখে লোভ সামলাতে না পেরে আমি দিয়েছি একটা লঙ্কায় কামড়। আগে আমার জামা দিয়ে মুছে নিলাম, তারপরে আমি একটা দিলাম কামড়, তখনই আমার কান দিয়ে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেল। লঙ্কাটাকে ছুঁড়ে ফেলে দিলাম। আমি ছটফট করতে লাগলাম। ওরে বাবা কি ঝাল বলতে লাগলাম। ঝালের কারণে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে, তার জন্য ওইদিকে মুখ ঘুরিয়েছিলাম লজ্জাতে। দাদা ভিডিও করছিল। ঝালের কারণে আমি জল খাওয়ার জন্য পালাচ্ছিলাম পুচকেদার কাছে, তখন আমি পড়ে গেছি, অনেক ছটফট করে পালাচ্ছিলাম, যেই কারণে আমি পড়ে গেছি। আমি পুচকে দাদার কাছে গিয়ে বলছি, চলো আমাকে গিয়ে জল খাওয়াবে, আমার ঝাল লেগেছে। বন্ধুরা, আমার এটা সেজো মামার জমির ফসল, লাল শাক, পালং শাক, মূলো, আরও নানান রকমের শাকসবজি ওরা চাষ করেছে। ওরা জমি টাটকা টাটকা শাকসবজি তুলে এনে রান্না করে খায়। পুচকে দাদা ওখান থেকে মূলো তুলে দেখাচ্ছে। আমি এইদিকে ঝালে ছটফট করছি, আমাকে কেউ জল খাওয়াতে নিয়ে যাচ্ছে না। পুচকে দাদা ওখান থেকে বারবার মূলো দেখাচ্ছে।
টমেটো রয়েছে বন্ধুরা ওখানে,
আহ, ঝাল করছে খুব,
কাঁচা টমেটো। এই যে বন্ধুরা, এই পুরো ফসল মানে গাছ থেকে তুলে একেবারে লঙ্কা নিয়ে মুখে দিয়ে কামড়েছে, আর এখন বলছে জল খাবো। ওই ঝাল লেগে গেছে বন্ধুরা। বেশি বেশি ফোন ফোনটা পাকা হলে যা হয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
ব্যথা করছে লঙ্কা পাতার মতো।
এখন একটা ছোট্ট একটা টমেটো নিয়ে খাওয়া খাই শুরু করছে। দেখুন বন্ধুরা, খুব ঝাল লেগে গেছে, বুঝতেই পারছে টেরটা। এখন এইসব খেয়ে যদি ঝাল কমে তাই ব্যবস্থা করছে। কমিয়ে দেবো? ওখান দিয়ে মূলো খা,
মূলো খেলে পাত হয়।
<laughs> ওখান দিয়ে মূলো খা, দেখ ঠিক হয়ে যাবে।
খেয়েছি, আর জীবনেও খাবো না লঙ্কা। এনি দুবার লঙ্কা খেলাম, আর আমার আর আমার হাত কাদায় ভর্তি ভর্তি। এখানটায় এখানটায় জ্বালা পোড়া করছে খুব। এটাকে এটাকে কমাচ্ছি এই যে এই ছোট টমেটো দিয়ে। কোনো জলই নেই এখানটায়। এখন ওখানটায় জল ছিল কোথায় যেন একটা
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক, পরের ভিডিওতে দেখা যাবে জল পাই কিনা।
খেয়ে এলাম। ব্যথা করছে এখন এখানটায়। আর জীবনেও লঙ্কা খাবো না, জীবনেও না।